Smart Tathya ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চব্বিশে মে দু হাজার পঁচিশে প্রকাশিত হওয়া কর্মসংস্থান পেপারের মাধ্যমে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত লেটেস্ট চাকরি সংক্রান্ত আপডেটগুলো রয়েছে, সমস্ত আপডেটগুলো আজকের ভিডিওতে ডিটেলসে দেখে নেব। এছাড়া অনলাইনে যদি দেখে নিতে চান, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা কর্মসংস্থান পেপারটি দেখে নিতে পারেন। কর্মসংস্থান পেপারের ফ্রন্ট পেজে গুরুত্বপূর্ণ যে আপডেটটি রয়েছে, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে চল্লিশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি এই মাসেই। বিস্তারিত কি জানানো রয়েছে চলুন দেখে নেওয়া যাক। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের বিজ্ঞপ্তি একত্রিশে মের মধ্যে বের করতে হবে, এমনই নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ আর গ্রুপ সি এবং গ্রুপ ডি এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয়। এর মধ্যে নবম দশম শ্রেণীর প্রার্থীর সংখ্যা ছিল বারো হাজার নশো পাঁচটি, একাদশ দ্বাদশ শ্রেণীর প্রার্থী ছিল সাত পাঁচ হাজার সাতশো বারোটি, গ্রুপ সি পদে দু হাজার সাতষট্টি এবং গ্রুপ ডি পদে তিন হাজার নশো ছাপ্পান্নটি। স্কুল সার্ভিস কমিশন নবম থেকে দ্বাদশ শ্রেণী আর গ্রুপ সি, গ্রুপ ডি পদে নিয়োগ বিধিতে একাধিক বদল আনতে চলেছে। এবার থেকে ওমার শিটের কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবেন। ওমার শিটের সংরক্ষণের সময়সীমা দশ বছর পর্যন্ত হতে পারে। পরীক্ষার পদ্ধতি স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। দু হাজার ষোলো সালের পরীক্ষার পদ্ধতি মেনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানান জানা গিয়েছে, নিয়োগ বিধি নিয়ে একটি খসড়া তৈরি হয়েছে। নবান্ন থেকে চূড়ান্ত অনুমোদন এলেই বিজ্ঞপ্তি বার করা হবে। নতুন যে বিজ্ঞপ্তি বেরো বেরোতে চলেছে তাতে দু হাজার ষোলো সালের সব পরীক্ষার্থীরা যেমন পরীক্ষা দিতে পারবেন, তেমনই নতুন পরীক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবেন। প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। সেক্ষেত্রে মোট শূন্যপদ প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি। এর মধ্যে নতুন শূন্যপদ আঠেরো হাজারের কাছাকাছি। তবে নবান্ন থেকে এ ব্যাপারে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রের খবর, স্কুল শিক্ষা দপ্তরের কাছে অনুমোদন এলে গ্যাজেট নোটিফিকেশান হবে, তারপর স্কুল সার্ভিস কমিশনের ভিত্তিতে নতুন বিজ্ঞপ্তি বের হবে। পরীক্ষার পদ্ধতি কিছু বদল হলেও হতে পারে, কিন্তু নতুন শূন্যপদ পূরণের জন্য নতুন প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি একই সঙ্গে বেরোনো বেরোতে নাও পারে। অন্যদিকে চাকরিহারা শিক্ষকদের বক্তব্য, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাই আর পরীক্ষা দেবেন না, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। কিভাবে তাদের চাকরি স্থায়ী হবে এবং ফেরানো হবে তা সরকার ঠিক করবে। এছাড়া পুলিশের কনস্টেবলে দশ লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বরেই। পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পদে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন ছেলেমেয়ে নেওয়া জন্য গত বছর মার্চ এবং এপ্রিল মাসে যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার প্রার্থীর বাছাই করা হবে সম্ভবত এবছর পুজোর আগে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রের খবর, এই পদের জন্য দরখাস্তের সংখ্যা প্রায় দশ লাখ।
তিন হাজার ছশো তেষট্টি জন। এর মধ্যে ছেলে পরীক্ষার্থীর সংখ্যা আট লাখের বেশি আর মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা দু লাখের কাছাকাছি। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে আরটিআই করে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা তারিখ, কোন ক্যাটাগরি কত দরখাস্ত জমা পড়েছে ইত্যাদি বিষয়ে জানতে চাই। আরটিআইয়ের উত্তরে জানা যায় যে পরীক্ষা হবে সম্ভবত পুজোর আগে। দরখাস্তকারীর সংখ্যা প্রায় দশ এক লাখ দশ লাখ তিন হাজার ছশো তেষট্টি জন। এই পদের প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। মোট চারটি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথমে লিখিত পরীক্ষা, শারীরিক মাপজোক পরীক্ষা, শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। এখানে লিখিত পরীক্ষা হবে পঁচাশি নম্বরের, পঁচাশিটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন আপনাদের থাকবে। এছাড়া এখানে আপনাদের সিলেবাস যেটি রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ, ইংরেজি এবং ম্যাথামেটিক্স এবং রিজনিং এবং লজিক্যাল অ্যানালাইসিস, এই সমস্ত বিষয়ের উপরে পঁচাশিটি কোশ্চেন থাকবে, যেখানে আপনারা সময় পাবেন এক ঘন্টা। নেগেটিভ মার্ক রয়েছে, চারটি প্রশ্ন ভুল হলে এক নম্বর কিন্তু কাটা হবে। এখানে আপনি বাংলা এবং নেপালি ভাষাতে এক্সাম দিতে পারবেন। পরীক্ষার সক্ষমতার শারীরিক সক্ষমতার পরীক্ষা ছেলেদের বেলায় ছ মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে এবং মেয়েদের বেলায় চার মিনিটে আটশো মিটার রান কমপ্লিট করতে হবে। এছাড়া রূপান্তর কামীদের বেলায় তিন মিনিট তিরিশ সেকেন্ডে আটশো মিটার রান কমপ্লিট করতে হবে এবং সফল হলে, সমস্ত কিছু সফল হলে এখানে আপনাদের পনেরো নেওয়া হবে। এরপর ইন্টারভিউ ইন্টারভিউ জেনারেল অ্যাওয়ারনেস বিষয়ের প্রশ্ন করা হবে। মেধার তালিকার তৈরির সময় লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর পাওয়া নম্বর দেখা হবে। এরপর হবে সার্টিফিকেট ভেরিফিকেশন এবং ডাক্তারি পরীক্ষা। এছাড়া নিয়োগ করা হচ্ছে কেন্দ্র সরকারের সিজিএল, সিএইচএসএল, এমটিএস পরীক্ষা। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান কিন্তু আপনারা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে বা কর্মসংস্থান পেপারে ডিটেলসে দেখা দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এছাড়া রেলের এনটিপিসি ক্যাটাগরির C B T test C B T one test নেওয়া হবে পাঁচই জুন থেকে। এখানে আপনারা কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ সমস্ত জোনের ক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের বিজ্ঞপ্তি নাম্বার যেটি ছিল zero five slash two zero two four, মোট এখানে আট হাজার একশো তেরো জন ছেলে মেয়েদের জন্য যে দরখাস্ত নেওয়া হয়েছিল, সেই দরখাস্ত নেওয়ার পর কিন্তু আপনাদের প্রফেশনালি আপনাদের ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে কি না আপনাদের কিন্তু এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, বা অফিসিয়াল রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের যে ফর্ম সেই ফর্মের স্ট্যাটাস কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়া কলকাতায় এক হাজার একশো সতেরোটি আইটিআই কোম্পানিতে সাতাশ হাজার তেইশ জন ওয়েব ডিজাইনার নিয়োগ করা হচ্ছে। এছাড়া বিমান বাহিনীতে একশো তিপ্পান্ন জন ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। দেশের সাতান্নটি পাঁচতারা হোটেলে এক হাজার দুশো পঞ্চান্ন দুশো পঞ্চাশ জন কুক এবং শেফ নিয়োগ করা হচ্ছে। এছাড়া প্রতিরক্ষা সংস্থায় একশো পঁয়ত্রিশ জনকে চাকরি দিচ্ছে।
এছাড়া ডেপুটি ম্যানেজার নিয়োগ, ষাটটি ডেপুটি ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। বিনা খরচে ইঞ্জিনিয়ারিং পড়ে সেনাবাহিনীতে চাকরির সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। এত কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে কর্মসংস্থান পেপারের ফ্রন্ট পেজে। এছাড়া ভিতরের পাতায় দেওয়া রয়েছে কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলী, যে সমস্ত সাম্প্রতিক ঘটনাগুলি ঘটেছে এগুলি কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু খুব উন্নত মানের কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন এক্সামে কিন্তু আসে। অবশ্যই আপনারা কর্মসংস্থান পেপার কিনে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই সংগ্রহ করে নেবেন। এছাড়া রাজ্য এবং কেন্দ্র সরকার যে সমস্ত পদে এখনও দরখাস্ত করতে পারবেন, সমস্ত পদের নাম উল্লেখ করে কোন কোন পদের ক্ষেত্রে কী কী যোগ্যতা লাগবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে, সমস্ত কিছু কিন্তু ভিতরের পাতায় দেওয়া রয়েছে। এরই পাশাপাশি কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন পরীক্ষা কবে হবে, কোন ওয়েবসাইট থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া রেলের এনটিপিসি পরীক্ষার একটি সম্ভাব্য প্রশ্নপত্র কিন্তু দেওয়া রয়েছে। আপনাদের পাঁচই জুন এক্সাম হতে চলেছে, তার আগে অবশ্যই এই প্র্যাকটিস সেটটি আপনারা বাড়িতে বসে করতে চাইলে অবশ্যই আপনার লোকাল মার্কেট থেকে পাঁচ টাকা মূল্যের কর্মসংস্থান পেপারটি কিনে নিয়ে সেখান থেকে কিন্তু এই প্র্যাকটিস সেটটি আপনারা বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। এই ছিল চব্বিশে মে দু হাজার পঁচিশে প্রকাশিত হওয়া কর্মসংস্থান পেপারের মাধ্যমে যে সমস্ত লেটেস্ট চাকরি সংক্রান্ত আপডেটগুলো ছিল, সমস্ত আপডেটগুলোর ডিটেলস নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানিয়ে দেবেন। এছাড়া যদি আপনারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য।